বাইরে খুব বৃষ্টি পড়ছে, এদিকে সন্ধ্যাবেলায় মিষ্টি কিছু খেতে খুব মন চাইছে, তাই ঘরে থাকা সুজি দিয়েই মা বানিয়ে ফেললো সুজির নাড়ু, যা বানানো খুবই সহজ এবং খেতে খুব সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে অর্ধেক নারকেলকে কুড়িয়ে নিতে হবে। নারকেল কোড়ানো হয়ে গেছে। এখন ওই অর্ধেক নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ সুজি আর ওই একই বাটির পরিমাণে দিয়ে দেব এক বাটি চিনি। দিয়ে সমস্ত উপকরণকে জল ছাড়ে আটা বা ময়দার মতন করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে মেখে রাখা উপকরণকে নারকেল নাড়ুর মতন এক এক করে পাকিয়ে নিতে হবে। সমস্ত নাড়ু আমার পাকানো হয়ে গেছে। এখন কাজ হচ্ছে তেলে ভাজার। এখন গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। তেল গরম হলেই পাকিয়ে রাখা নাড়ুগুলোকে ভেজে নেব। তেল গরম হয়েছে কিনা চেক করার জন্য প্রথমে একটি নাড়ুকে আমি তেলে ছেড়ে দিয়েছি। একদম তেল আমার ঠিক গরম আছে। এবার এক এক করে বাকি নাড়ুগুলোকে আমি ছেড়ে দেব। মনে রাখবেন গ্যাসের ফ্লেম বেশি হাই রাখবেন না, তাহলে ওপরে পুড়ে গেলেও ভেতরে কাঁচা থাকবে। এবং বারে বারে খুন্তি দিয়ে নাড়ুগুলোকে ভালোভাবে ভাজতে হবে। প্রথমে দেখুন আমার নাড়ুগুলো ভাজা হয়ে গেছে। নাড়ুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি তুলে নেব। ঠিক এভাবেই বাকি নাড়ুগুলোকে আমি তেলে ছেড়ে ভেজে নেব। বারে বারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে দেখতে হবে ভাজা ঠিক আছে কি না। সমস্ত নাড়ু আমার ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে সুজি নাড়ু ভাজুন এবং গরম গরম খান মিষ্টি কিছু। এভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন সুজির নাড়ু। আর ভিডিওটি দেখতে দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান।